আমাদের আজকে বিদ্যালয়ে হীরক জয়ন্তী উদযাপন হচ্ছে আমাদের বিধানচন্দ্র মেমোরিয়াল গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে।
সাড়ম্বরে পালিত হল কল্যাণী বিধানচন্দ্র মেমোরিয়াল গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের হীরক জয়ন্তী উদযাপন। নদিয়া জেলার কল্যাণী বি ব্লকে এই বিদ্যালয় মঙ্গলবার কল্যাণী ঋত্বিক সদন হলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি পালিত হয়। এই হলে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার শ্রী অরূপ সেনগুপ্ত। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের ডেপুটি ডিরেক্টর চিন্ময় সরকার সহ ছিলেন কল্যাণী বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায়। এছাড়াও অন্যান্যরা। গুণীজনদের বক্তব্যের মাধ্যমে সমাপ্তি হয় এই অনুষ্ঠান।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ষাট বছর পূর্তি উৎসব সরকারি স্কুল, তার ফলে হীরক জয়ন্তী বৎসরে নানা গুণীজনেরা এসছেন। আমাদের কমিশনার অফ স্কুল এডুকেশন এসেছেন, deputy director of school education আমাদের সাথে আছেন, কল্যাণী পুরসভার চেয়ারম্যান আছেন আমাদের সঙ্গে, আর আছেন অ্যাডভোকেট অম্বিকা রায় আর M L A advocate Ambika Roy, M L A Kalyani, উনি আমাদের সঙ্গে আছেন। বা আমাদের মানসী মানসী গাঙ্গুলি আমাদের ন নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, তিনি আমাদের সঙ্গে আছেন। আর আমাদের সঙ্গে রয়েছেন যে শুদ্ধ সত্য ঘোষ মহাশয় এবং তমাল বন্দ্যোপাধ্যায় মহাশয়, এই দুই নক্ষত্র সাহিত্য জগতের। এই দিনটা আমরা খুব আনন্দের সঙ্গে পালন করছি। প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে দু হাজার উনিশ থেকে পঁচিশ পর্যন্ত বাচ্চাদের, হ্যাঁ, যারা মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, তাদের অলরাউন্ডার ডেভেলপমেন্টের জন্য প্রাইজ পাবে, বিভিন্ন বিষয়ে প্রাইজ হবে। এছাড়া আমরা আজকে কবিতা কোলাজ, একটা ইংলিশ মিউজিক্যাল, ইংলিশ গান, হ্যাঁ, সাংস্কৃতিক ইংলিশ গান থাকবে, নৃত্যনাট্য থাকবে, প্রাক্তনীদের অনুষ্ঠান থাকবে। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা আজকের অনুষ্ঠানটা পালন করব। শিক্ষক শিক্ষিকা তো অক্লান্ত পরিশ্রম করেছেন এবং ছাত্রীদের দিয়ে স্কুলের টাইম কেটে এবং ছুটির দিনেও ডেকে করেছে এই অনুষ্ঠানটা। এই অনুষ্ঠানটা যাতে প্র্যাকটিস করানো হয়েছে এবং এই অনুষ্ঠানটা আমরা আপনারাই দেখে বলবেন যে কেমন হয়েছে। এই উৎসাহ তো আছেই। এই যে মেয়েরা এই স্কুলে এই অনুষ্ঠান আছে বলেই অনেকে যারা স্কুলে রেগুলার আসতে চায় না তারা এসেছে, এই জন্যেই কিন্তু ওদের এই এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করা, যাতে ওরা পড়াশোনার বাইরে এই নানা জিনিসগুলোর জন্য আনন্দে পড়াশোনা করতে স্কুলে আসে, শুধু তো পুঁথিগত বিদ্যার বাইরে যাতে ওরা পড়াশোনা করে, এই জন্যেই এই অনুষ্ঠান।
আমার নাম Shampa Naik Saha, headmistress, Bidhanchandra Memorial Government Girls High School, Kalyani, Nadia.
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।